যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন আবার এই দেশে সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা সেখান থেকে প্রত্যাশা থাকবে এই সরকার যেন জরুরি কিছু সংস্কার করে যায় কারণ আমরা দেখেছি অতীতে পুলিশ বিচার বিভাগ দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়কে এগুলিকে জনগণকে নির্যাতনের ওয়েপন হিসাবে ইউজ করার চেষ্টা করা হয়েছে আমরা এই সমস্ত প্রতিষ্ঠান থেকে কিছু কিছু ভালো সার্ভিস পেয়েছি এই সমস্ত প্রতিষ্ঠানেও কিছু কিছু ভালো মানুষ আছেন কিন্তু পুরা সিস্টেমটা এমনভাবে দাঁড় করিয়েছিল যে এগুলি আপনার ভিন্নমত পোষণকারী মানুষ মৌলিক অধিকার চর্চাকারী মানুষের জন্য এই প্রতিষ্ঠানগুলো একটা আতঙ্কে পরিণত হয়েছিল তো এই সংস্কারের আকাঙ্ক্ষা মানুষে আছে সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো বেশিও না কমও না ব্যক্তিগতভাবে যদি আপনাকে বলি আমি আমার বিশ্ববিদ্যালয় শিক্ষকতার জীবন মিস করি আমি আমার উন্মুক্ত ফ্রি জীবন জীবন মিস করি আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি আমার যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে কবে আমি আমার সেই জীবনে ফিরে যেতে পারব যেটা আমার ব্যক্তিগতভাবে আমার জন্য অনেক বেশি এনজয়েবল ফলে আমার ব্যক্তিগত অভিমত এটা কিন্তু দায়িত্বের জায়গা থেকে আমাকে এখানে আমাদের অন্যান্য উপদেষ্টাকে আমাদের দায়িত্ব যে দায়িত্বের জন্য আমরা আসছি সেই দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করব আপনাদের যে প্রতিষ্ঠানগুলোর নাম বলেছি ভুলে নির্বাচন কমিশন বলতে ভুলে গেছি নির্বাচন কমিশনের ভূমিকা তো আপনারা জানেন তো এখানে যদি থরো আপনার ওভারহলিং না করা হয় তাহলে ভবিষ্যতে যে সরকার আসবে তারা তো এই প্রতিষ্ঠানগুলোকে আবার সেভাবে ব্যবহার করবে আমাদের অতীতের অভিজ্ঞতা সুখকর না তা বর্তমান নির্বাচন কমিশন যে আছে তাদের কি আপনারা পদত্যাগ করতে হবে আমি তো স্পেসিফিক্যালি কিছু বলবো না আমি শুধু বলেছি আপনাদের সব সংস্কার করা